নমস্কার বন্ধুরা, সমস্ত R.G.কর ঘটনা নিয়ে কথাগুলি বলছেন, মানে প্রতিটা কথাই কিন্তু মনে হচ্ছে জনসাধারণের কথা এবং মনের কথা, মনের প্রশ্ন। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যদিও তিনি বিরোধী দলনেতা, হ্যাঁ আপনারা বুঝে গেছেন যে আমি শুভেন্দু অধিকারীর কথা বলতেছি, কিন্তু তার কথাগুলো শুনবেন, কোথাও বিরোধী দলনেতা কিন্তু বিরোধী হিসেবে মনে হচ্ছে না যে হ্যাঁ মানুষের মনের কথাই, মানুষের মনের প্রশ্নগুলাই কিন্তু তিনি তুলে ধরছেন।
এদিকে আসুন, এই দিদি বোন, এদিকে আসুন, এদিকে এদিকে আসুন। আমরা গোটা রাজ্য জুড়ে আজকে থানায় থানায় বিক্ষোভ অভিযান করছি। এই ঘোড়া থানা, যেখানে আমাদের ওই বোন, আমাদের এই বোন, তার বাড়ি আপনারা জানেন, এই নৃশংস বর্বরোচিত হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা সরকারি ধর্ষণ এবং খুন, এটি সাধারণ ঘটনা নয়। রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের বোনকে রাত্রে ডেকে নিয়ে গেছিল ডিউটি দিতে, টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়েছে। আমাদের বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তার দেহকে কলকাতা পুলিশ বিনীত গোয়েল জোর করে বাবার অমতে পোস্টমর্টম করিয়েছে। পোস্টমর্টম করানোর পরে সময় দেয়নি আমাদের বিধায়িকা নেত্রী অগ্নিমিত্রা পাল, অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, কাউন্সিলর সজল ঘোষ, তারা বাবার সঙ্গে ছিল। আমি ফোনে, কৌস্তভের ফোনে কথা বলেছি। ওনার পিতৃদেব বলছে যে শুভেন্দু বাবু, I am in pressure, আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম চাই, আমার মেয়ে আমি তদন্ত চাই, দোষীদের শাস্তি চাই। জোর করে নিয়ে আসা হয়েছে পানিহাটিতে শ্মশানে। একটা হিন্দু, একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ রাইটটা আছে, তার পরিবার, তার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায়, দেখতে দেওয়া হয়নি। মিঠু মজুমদার পানিহাটির কাউন্সিলর তার বাবাকে দিয়ে, তার মাকে দিয়ে কার্যত জোর করে একটি ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে, অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি। বলানো হয়েছে ওটা ওদের মনের কথা নয়।
জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে। নির্মল ঘোষের কে মারা গেছিল জানতে চাই। এখানকার এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শ্মশানে পরিজনদের সরিয়ে দিয়ে দাহর নেতৃত্ব দিয়েছেন। তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও, কে লুকাতে চেয়েছে? পানিহাটি ঘোলা থানা ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে। কেন ডিসি কলকাতা অভিষেক গুপ্তা আর দুজন আইসি কলকাতা পুলিশ তারা শ্মশানে ছিল? আমি জানতে চাই কেন নির্মল ঘোষ তাকে মমতা পাঠিয়েছে? লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না। তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদামণিকে মা বলি, আমরা দেবী দুর্গার পূজা করি। আমার বোনকে মেরেছ তোমরা, কেড়েছ তার সম্মান, আমরা তোমার।
আপনারা ভিডিওটি দেখলেন এবং কথাগুলি শুনলেন, কোথাও কি মনে হলো যে হ্যাঁ এগুলা সাধারণ জনগণের মনের প্রশ্ন না? এবং এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কোথাও স্বাস্থ্য দপ্তর চাইলে কি এগুলো আগের থেকে কমপ্লিট করে আসতে পারতো না? তাইলে আজকে যে এত বড় একটা অভিযান, নবান্নর অভিযান, সেই অভিযানটা হয়তো আর হতো না। স্বাস্থ্য দপ্তর অথবা রাজ্য সরকার চাইলেই কিন্তু এসব করতে পারত। কোথাও না কোথাও আমাদের রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তরের গাফিলতি তো আছেই। আপনারা কি বলেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।